হ্যালো ভাই বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো Meril Prothom Alo কেনে। তো দেখুন, এইবারের Prothom Alo অ্যাওয়ার্ডটা কিন্তু পুরাই তুফানময় হয়েছে। কেন আমি কথা বলতেছি, দেখুন, dusto kokil গানের জন্য কিন্তু এই অ্যাওয়ার্ড পাইছে আমাদের kona আপা। আর এই সিনেমাতে কিন্তু সেরা অভিনেতার পুরস্কারটা পাইছে কিন্তু মেগাস্টার কিং খান shakib khan. তো এবার যে তুফানময় যে ছিল এটা কিন্তু বলাই যায়। আর তাছাড়া কিন্তু Meril Prothom Alo shakib khan এর সাথে দ্বন্দ্ব ছিল না কি ছিল এটা তো বলা যায় না, তবে অনেক দিন যাবতই কিন্তু Meril Prothom Alo অনুষ্ঠানে কিন্তু shakib khan আসে নাই। তা অনেক দিন পর কিন্তু মেগাস্টার কিং খান shakib khan কিন্তু এই Meril Prothom Alo অ্যাওয়ার্ডে আসছে এবং সে যে পুরস্কারটা পাইছে এটা কিন্তু তার যে দর্শক তারই দর্শকরাই কিন্তু উৎসর্গ করছে এই Meril Prothom Alo অ্যাওয়ার্ডটা। আর তাছাড়া এখানে কিন্তু shakib khan এর কেরিয়ারের 25 বছর উপলক্ষে কিন্তু বিশেষ একটা সম্মাননাও কিন্তু জানানো হয়েছে মেগাস্টার কিং খান shakib khan রে। তো তোমরা যারা সাকিবিয়ান আছিলা, তো তোমরা এই নিউজগুলো শোনার পরে তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাইতেই পারো। তো এখানে মেগাস্টার কিং খান shakib khan এর কিন্তু অস্থির একটা লুকে কিন্তু দেখা গেছে, যারা কিনা আমরা সবাই জানি যে shakib khan এর আপকামিং তাণ্ডব সিনেমারই কিন্তু একটা লুক, সেই লুকে কিন্তু হাজির হয়েছে মেগাস্টার কিং খান shakib khan. তো আমার কাছে তো ভাই এই অনুষ্ঠানটা দেখার পরে খুব ভালো লাগছে। এমনকি এখানে অনেকগুলা বিষয় কিন্তু উল্লেখ করার মতো আছে, যেমন pritom hasan কিন্তু ওইখানে গান গাইছে, এমনকি ওইখানে অনেকেই নাচানাচিও কিন্তু করছে। এখানে এন্ট্রিটা কিন্তু shakib khan এর জোশ ছিল। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।